Welcome friends, উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ চলাকালীন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী প্রত্যেকের মোবাইল বা ইলেকট্রনিক্স গ্যাজেট নিয়ে আসার বিষয়ে আজকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়েছে। দেখুন, প্রথমে যেটা বলা হচ্ছে, প্রথম প্যারাগ্রাফটা এটা এক্সক্লুসিভলি ছাত্রছাত্রীদের জন্য, মানে যারা পরীক্ষার্থী, তো তারা কোনো মোবাইল এছাড়াও কোনো প্রকার ইলেকট্রনিক্স গ্যাজেট যেমন ব্লুটুথ, ওয়্যারলেস হেডফোন যাবতীয় যা আছে তারা কিচ্ছু নিয়ে ভেন্যুতে ঢুকতে পারবে না। শুধুমাত্র সংসদ থেকে যে ধরনের ক্যালকুলেটর পারমিশন দেওয়া আছে সেইটা ছাড়া। এবং যদি কোনো পরীক্ষার্থী আপনার ধরা পড়ে সেক্ষেত্রে তাকে ধরা হবে, প্রথম কথা হচ্ছে একদম এন্ট্রান্সে মেটাল ডিটেক্টর দিয়ে তাকে চেক করা হবে এবং তাকে সতর্ক করা হবে। তার সত্ত্বেও যদি বিদ্যালয় মানে ভেন্যু চত্বরে যদি ভেতরে পাওয়া যায় সেক্ষেত্রে তার এন্টায়ার এক্সামিনেশন এবং তার এনরোলমেন্ট একদম ক্যান্সেল করা হবে, এটা পরিষ্কার এখানে বলে দেওয়া হলো। দ্বিতীয় যে বক্তব্যটা বলা হচ্ছে যে কারা কারা মোবাইল ফোন ক্যারি করতে পারবে, শুধুমাত্র centre in charge, centre secretary, venue supervisor এবং কাউন্সিল নমিনি যারা আছেন তারা শুধুমাত্র ভেন্যুর ভেতরে, অর্থাৎ যেখানে পরীক্ষা হবে সেই বিদ্যালয়ে তারা মোবাইল ক্যারি করতে পারবেন, শুধুমাত্র এক্সামিনেশন রিলেটেড পারপাসের জন্য, অন্য কোনো কাজের জন্য নয়। এবং এক্সামিনেশন হলের মধ্যে কিন্তু তারা মোবাইল নিয়ে ঢুকতে পারবেন না, অর্থাৎ পরীক্ষা হলের মধ্যে যেখানে পরীক্ষা হবে সেই রুমের মধ্যে কিন্তু তারা মোবাইল নিয়ে ঢুকতে পারবেন না। এছাড়া বাকি শিক্ষক শিক্ষাকর্মী যারা আছেন বা পরীক্ষার সাথে যুক্ত যে সমস্ত ব্যক্তিবর্গ আছেন, এখানে যাদের উল্লেখ আছে এনারা ছাড়া তারা must not enter into the venue, অর্থাৎ সেই পরীক্ষা কেন্দ্রে তারা মোবাইল নিয়ে যেতে ঢুকতে পারবেন না। যদি কেউ নিয়ে আসেন তাকে সেই মোবাইল আপনার ভেন্যু সুপারভাইজারের কাছে জমা রাখতে হবে যতক্ষণ না পরীক্ষা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত। কাজেই এই হলো উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশকে কেন্দ্র করে সমস্ত স্তরের যারা পরীক্ষা কেন্দ্রে যারা থাকবেন, একদম পরীক্ষার্থী থেকে সমস্ত প্রত্যেকের জন্য নিয়ম এখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। আমি টোটাল বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।